পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি আক্রমণের পরে ভারতের কড়া পদক্ষেপ। প্রতিক্রিয়া হিসেবে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। তারপর পাকিস্তান যুদ্ধের হুঙ্কার দিলেও হঠাৎ কেন এই বিরতির আবেদন, সেই নিয়ে দূরদর্শনের বিশ্লেষণ।
সাধারণভাবে মানুষের মনে হতে পারে যে কোনো তৃতীয় শক্তির কারণে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে সংঘাত চলছিল সেটা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল, কিন্তু বাস্তব পাকিস্তান গত তিন চার দিনে যে ধরনের পরিস্থিতিতে গিয়ে পৌঁছেছিল, পাকিস্তানের পক্ষে এই সংঘর্ষ আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাই গত কয়েকদিন ধরে ক্রমাগত ড্রোন আক্রমণ করা সত্ত্বেও পাকিস্তানের তরফ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় এই সংঘর্ষ বিরতির জন্য আবেদন জানানো হয়েছে এবং বলা যেতে পারে এক প্রকার করজোরে বিনতি জানানো হয়েছে। সেই জায়গা থেকে অবশেষে আজ যখন Director General of Military Operation পাকিস্তানের এই সেনাকর্তা ভারতের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনকে ফোন করেন এবং আবেদন জানান যে এই যুদ্ধবিরতি এই মুহূর্তে মেনে নেওয়া হোক, পরিস্থিতি আমরা আগামী বারো তারিখে আবার খতিয়ে দেখবার চেষ্টা করব।
আর বাঁদিকে একটু এগিয়ে দাও, একটু এগিয়ে দাও।
সেই সময় ভারতীয় রাজনৈতিক নেতৃত্বের তরফ থেকে মিলিটারি যারা আছেন, অর্থাৎ সেনা প্রধান যারা আছেন, তাদের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের এই আবেদন মেনে নেওয়া হয়। কিন্তু মনে রাখতে হবে, তার আগেই ভারতের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে আগামী দিনে যে কোনো সময় যদি কোনো রকম জঙ্গি কার্যকলাপ হয় তাহলে সেটাকে যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে এবং যুদ্ধের যে প্রত্যাঘাত হয়ে থাকে সেই রকমই প্রত্যাঘাত হবে। Prosenjit Bakshi, D D News Bangla, Kolkata.